Welcome to my channel. ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক কমেন্ট করতে ভুলবেন না। এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা হবে আপনাদের জন্য। জীবন কখনো সহজ হবে না, আর সফলতাও একদিনে আসে না। প্রতিদিনের ছোট ছোট চেষ্টা একদিন বড় পরিবর্তন এনে দেবে। তুমি যদি পড়ে যাও, আবার উঠে দাঁড়াও, কারণ হাল ছেড়ে দেওয়া মানে স্বপ্নকে হারিয়ে ফেলা। মনে রেখো, কোনো ব্যর্থতা শেষ নয়, বরং সেটা সফলতার প্রথম ধাপ। নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ একদিন তোমার লড়াই তোমার গৌরব হয়ে দাঁড়াবে গি। স্বপ্ন সবসময় বড় হতে হবে, কিন্তু তার পেছনে ছোট ছোট পদক্ষেপই তোমাকে পৌঁছে দেবে গন্তব্যে। কেউ যদি বলে তুমি পারবে না, তাহলে মনে রেখো সেটাই তোমার প্রমাণ করার সুযোগ। ব্যর্থতা তোমাকে দুর্বল বানানোর জন্য নয়, বরং আরও শক্তিশালী করে তোলার জন্য। আজ যদি কষ্ট পাও, হতাশ হয় না, কারণ আজকের সংগ্রামী আগামী দিনের বিজয়ের গল্প হয়ে থাকবে। নিজেকে বিশ্বাস করো, কারণ তুমি পারবে। তুমি অবশ্যই পারবে গি।